সিলেটি মেয়ে তামান্না নাসরিন তিনি সিলেটি ব্লগার হিসেবে পরিচিত আজকে তিনি আছেন আমার সাথে এবং তিনি একজন নারী উদ্যোক্তা পাশাপাশি প্রমোট ভিডিও প্রমোটার হিসাবে কাজ করেন আজকে ওনাকে আমি পেয়েছি আমি আসছিলাম এখানে হোটেল নুরজান গ্র্যান্ডে এসে দেখি যে অনেক দিন পরে আসলে ছিল হোটেল দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অনেক দিন পরে হোটেল নুরজাহান গ্র্যান্ডে আজকে সিলেট বিগেস্ট সামাস সামার এক্সিবিশন হচ্ছে সিলেট বিগেস্ট সামার এক্সিবিশনে আসলে কি হচ্ছে এবং আজকের এই যে মেলাটি আগামী আজকে ছাব্বিশ সেপ্টেম্বর আগামীকাল সাতাশ সেপ্টেম্বর শুক্রবার এবং শনিবারের ছুটির দিনে চলবে এভাবেই আসলে মেলা হয়ে থাকে তো প্রথমেই তামান্না নাসিন আব্বুকে আপনি যেহেতু আয়োজক আপনার পক্ষ থেকে আসলে সিলেট বাসীর উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আচ্ছা আসসালামু আলাইকুম সো আমি বলবো যে সবাইকে এই ফেস্টে আসার জন্য অবশ্যই আমি ইনভাইট করব এন্ড দেখা গেছে যে আজকে হলো স্টার্ট হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে আজকে যেহেতু ছাব্বিশ তারিখ ছাব্বিশ সাতাশ আঠাইশ তারিখ পর্যন্ত আমাদের এই মেলাটা থাকবে তো আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করতেছি সবাই সিলেটবাসীকে বলার জানানোর জন্য যে আমাদের এই মেলায় আসবেন অ্যান্ড ভাইয়া আপুরা সবাই মিলে আসবেন অ্যান্ড আপনারা সব পরিবারে আমন্ত্রিত অ্যান্ড এখানে সবার জন্য কিন্তু ফ্রি এন্ট্রি লাইক কোনো টিকিট লাগবে না এই কনফিউশনটা অনেকের ভিতরে থাকতেছে যে আপু আমি কনফিউজড যে আমার হলো যে টিকিট নেওয়া লাগবে কিনা না এটা হলো যে কোন রকম ভাইয়ার মাধ্যমে যারা দেখছেন বা জানছেন সো কারো কোনো এন্ট্রি ফি লাগবে না তারা জাস্ট ইজিলি আপনারা আমাদের চলে আসবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আজকে এখনো মেলা চলতেছে মেলায় ভাইয়া এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবে আমাদের একটু অনেক ভ্যারাইটি আছে জুয়েলারি ড্রেস তারপরে হলো যে আপনার কসমেটিক্স ইউকে প্রোডাক্ট শাড়ি ভাইয়াদের টি শার্ট থেকে শুরু করে আতর পারফিউম অনেক কিছু এটার জন্য যেটা করতে হবে আপনাদেরকে এই মেলা অবশ্যই মিস করা যাবে না মাস্ট আমাদের মেলায় আপনাদেরকে ভিজিট করতে হবে ভিজিট করলে দেখবেন যে আহ হলো যে এসে পার্চেস করতে পারবেন এন্ড এটা লাইক একটা গেট টুগেদারের মতো সবার সাথে সবার দেখা হচ্ছে অ্যান্ড সব ফ্রেন্ড সার্কেল আসতেছে সবাই মিলে এসে অ্যান্ড শপিংও করতেছে সবাই পিকচার তুলতেছে ভালোও লাগতেছে তো আমি বলবো সবাই মেলায় আপনারা আসবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের মেলা আজকে কালকে এন্ড পরশু দিন মানে বৃহস্পতি শুক্র শনি শনিবার পর্যন্ত থাকবে সকাল দশটা থেকে রাত দশটা লোকেশন আমি বলি হোটেল নুরজাহান গ্র্যান্ড দর্গা গেট সিলেটে নুরজাহান গ্র্যান্ড আপনারা জাস্ট আম্বরখানা থেকে আসলেও নুরজাহান গ্র্যান্ড চিনতে পারবেন দর্গা আসলে দরগা থেকেও আমাদের নুরজাহান গ্র্যান্ড দেখতে পাবেন আসবেন ওয়েলকাম সবাইকে পরিবারে চলে আসবেন সবাই এসে পারচেস করবেন ভালো লাগবে আমরা একটু ঘুরে ঘুরে আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট দিন হিসেবে সকাল থেকে খুব ভালো একটা ক্রাউড ছিল এখন যেহেতু লাঞ্চ আওয়ার সবাই দেখা গেছে যে লাঞ্চ করতেছে তারপর আলহামদুলিল্লাহ মানে অনেক আপু ভাইয়ারা আসতে স্টিল নাও সবাই শপিং করতেছে আর সবাই যখন উদ্যোক্তা আপুরা সেল করতেছে বলতেছে আপু আলহামদুলিল্লাহ আমার সেল হচ্ছে এটা শুনতেও নিজের কাছে শান্তি লাগতেছে সো এই তো এখন আমরা একটু উদ্যোক্তা আপুদের সাথে কথা বলি আর একটু ঘুরে দেখাই সো সবাই আসবেন মিস করবেন আজকে যদি মিস হয় কালকে মিস করিয়েন না যেহেতু কালকে ফ্রাইডে সো ছুটির দিন আছে সবাই চলে আসবেন সব পরিবারে একদম ফ্রি এন্ট্রি এই যে সিলেট বিগেস্ট সামার এক্সিবিশন টু থাউজেন্ড এবং যেটি অ্যারেঞ্জ করছেন তামান্না নাসরিন তিনি সিলেটি মেয়ে এবং তার এই আয়োজনে আসলে তিনি খুবই খুশি এবং আমরা দেখছি যে সকাল থেকে ক্রাউড ছিল এবং বিশেষ করে অফিস আওয়ার এবং স্কুল কলেজ আওয়ার শেষ করে সন্ধ্যার দিকে আসলে অনেকে আবারও আসতে চাইবে সেজন্য আমরা ভাবলাম এখানে আসছি যেহেতু এটি জানিয়ে দেই এবং আমি কিন্তু সচরাচর আপনারা দেখেছেন এই এক্সিবিশনগুলা করে থাকি এবারে একটু বেশি করব আমরা অনেকের আসলে প্রবাসী সহ অনেক আপু ভাইয়াদের রিকোয়েস্ট যে এইরকম যে মেলায় আসলে একসাথে সবই পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটি মিলন মেলার মতো হয়ে যায় এবং আমরা দেখছি অনেকেই তাদের সেই ছবি তুলছেন অনেকেই তাদের প্রিয় মুহূর্তটাকে ক্যামেরায় ধরে রাখছেন একসাথে দেখা হচ্ছে এবং যে নারী উদ্যোক্তাদের মেলায় নারীদের পাশাপাশি মেয়েদের পাশাপাশি ছেলেদের অনেক কেনার অনেক কিছুই থাকে এবং আজকের এই মেলায় কি কি আছে তা আমি যদি আপনাদেরকে বলি তা হচ্ছে যে এই সিলেটের প্রথমেই আসলে লোকেশনটা আগে বলা হয়েছে তারপরও আবার আমি বলবো এটি হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র কেন্দ্র যেটি দর্গা মাজার রয়েছে ঠিক দর্গা মাজারের সামনে দর্গা গেট হোটেল নোরজাহান গ্র্যান্ডের ফোরটিন ফ্লোর অর্থাৎ চোদ্দ তলায় এবং এখানে তাদের স্টলগুলিতে তা থাকছে দেশি বিদেশি কাপড় জুয়েলারি কসমেটিক্স হোম ডেকর প্রোডাক্ট হ্যান্ডমেড মেড আইটেম ইউকে অ্যান্ড ইউএসএ প্রোডাক্ট মেহাদিস আরো অনেক কিছু এবং এখানে আসলে একের মধ্যেই সব কিছু এবং এই সময়ে আসলে এই মেলাটের চাহিদা কারণ দেশের বিগত দিনের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অনেক দিন থেকে বড় কোনো ধরনের মেলা আমি বিশেষ করে আমি দেখতে পারিনি এই আয়োজনটি আসলে এই সামারের অর্থাৎ গরমের সময়ে হচ্ছে এবং এটি হচ্ছে বিগেস্ট সামার এক্সিবিশন যারা দেখছেন আমাদের এই লাইফ সবাইকে আমরা বলতে চাই

তারা এসে একটা ডিসকাউন্ট থেকে একটা ইয়ে পাবেন সবাই একটা একটা না সেল দিয়ে বা একটা সেল থাকে তো আপনারা সবাই এসে দেখে নেওয়াটার জন্য এই আমাদের কার্যক্রম কারণ আমরা বেশিরভাগই অনলাইনে কাজ করি আমাদের তেমন একটা এখনো স্টল টিস্টল দেওয়া হয় নাই বা দোকান দেওয়া হয় নাই ওই হিসাবে আপনারা এসে দেখে নেওয়ার জন্য ব্ল্যাক হিস্ট্রি আমার এখানে ব্ল্যাক হিস্ট্রি জি কি জি এই সিলেটি আপুর এটি হচ্ছে আসলে এখানে বিশেষ করে সিলেটের মেয়েরাই বেশি এবং এই যে ব্ল্যাক স্টেডিতে আপনারা আসতে পারেন আমরা একটু ঘুরে ঘুরে আমরা দেখছি যে এখানে একেবারে সব কিছু আছে মেয়েদের আংটি থেকে শুরু করে পাশাপাশি অর্না ড্রেস শাড়ি সবকিছু আছে এবং একটু আমরা দেখছি ঘুরে ঘুরে আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে তারা ঢাকা থেকে আসেন ঢাকা থেকে আসেন আমি বলছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এবং আমি যদি ক্রাউড একটু আপনাদেরকে দেখাই দেখাই যদি একেবারেই ক্রাউড ধীরে ধীরে সবাই শেষ করে আসেন সন্ধ্যার দিকে এবং বিশেষ করে বিকেলের দিকে আরো বেশি ক্রাউড হবে বলে আমরা আশা করছি এই আমি হচ্ছে স্টুডিও লন্ডন বিডি এবং এটি সিলেটের প্রতিষ্ঠান সিলেটের নয়া সড়কে আছে আল হেলাল একুশ বাই এ আল হেলাল নয়া সড়ক সিলেট এটি হচ্ছে স্টুডিও লন্ডন বিডি এখানে আসলে কসমেটিক্স এবং আপুদের যারা মেকআপ করেন এবং ব্যাগ জুতা সহ অনেক কিছু আছে একটু একটু আপুর সাথে কথা বলি আচ্ছা একটু জানতে চাই আসলে আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই সিলেটি আপুরা কথা বলতে চাচ্ছেন আমরা ঘুরে ঘুরে একটু দেখাবো এবং একটি হচ্ছে আরেকটা এই দোকানের নামটা আচ্ছা একটু আপনার সাথে কথা বলি আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই এটা আপনাদের আলাদা কোনো শপ আছে এটা অনলাইনে অনলাইনে কি কি আছে এখানে দেশি বিদেশি থ্রি পিস এবং আনরেডি থ্রি পিস আমরা কথা দেখছিলাম আসলে এই যে বিষয়টা হচ্ছে এটা জানতে হচ্ছে কিশার কালেকশন এবং ইকিশার কালেকশনে কি কি আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখা দেখাচ্ছি আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই

তার পাশাপাশি কিছু একদম এটা হলো একটা ট্রেন্ডিং কালেকশন একদম শাড়ি যেটা বর্তমানে বলতে গেলে খুবই পপুলার এন্ড খুব সুন্দর একটা ইউনিট শাড়ি এই শাড়ি হল আমাদের কাছে আছে আপনারা যারা আসবে আপুরা যারা খুঁজতেছে এই শাড়ির জন্য অনেক পোস্ট হয়েছে ভাইয়া বুঝছেন

এখানে ইন্ডিয়ান পাকিস্তানি এবং বাংলাদেশীও কিছু আইটেম আছে আর কিছু হাতের কাজ করা কিছু বুটিক্স ড্রেস আছে এই ড্রেসটাও কিন্তু মানে বর্তমানে খুব বেশি চলতেছে তাই না হ্যাঁ এই ড্রেসটা তো আপুর কাছে হলো জামদানি আপনার পেজের নামটা একটু বলে দেন আপু ফেমস ফ্যাশন ফেমস ফ্যাশন আপুর পেজের নাম সো লোগো আমরা দেখাই দিচ্ছি এটা একদম হাতের কাছে হ্যাঁ হ্যাঁ সুতো দিয়ে হাতের কাজ করা হয়েছে জামদানির মধ্যে প্যাটার্ন করে করা হয়েছে পুরো অন্যটা তো ইউনিক ইউনিক কালেকশন আছে সবাইকে হ্যাঁ আপুর বাসা সিলেটে আপনারা চাইলে সিলেটে হোম ডেলিভারি নিতে পারবা খুব ইজিলি নিতে পারবো আপুর দিতে পারবে আর কি এটা হলো আমাদের সিলেটরি একটা উদ্যোক্তা আপুর পেস সো আমি জাস্ট ক্লোসেট সো আপুর কাছে অনেক ভ্যারাইটি আছে অ্যান্ড আপু কিছু এই যে ভাইয়াদের কালেকশন অনেকে বলতেছিল যে ভাইয়াদের কালেকশন আসতে কিনা সো আমাদের কাছে কিন্তু আসলে ভাইয়াদের কালেকশনও পাবেন খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক টি শার্ট তোলা হয়েছে অ্যান্ড কমফোর্টেবল যেহেতু এটা আমাদের সামার ফেস্ট দ্যাটস তো এগুলো আমাদের সামারের জন্য একদম খুব বেশি বেস্ট কালেকশন অ্যান্ড আপুর কাছে কিন্তু অনেক ভ্যারাইটি আছে মানে এগুলি হলো ইন্ডিয়ান আপনি কিছু বলবেন আপু আপুর কাছে একটু শুনি জি আসসালামু আলাইকুম তো আমাদের কাছে সব কটনের আমার কাছে বিশেষ করে কটনের ইন্ডিয়ান পাকিস্তান আর ইন্ডিয়ান বেশ কিছু কি বলে ব্র্যান্ডের কাপড় আছে হোম তাজ আজরা গাদওয়াল এগুলা জয়পুরি আর আমার আছে পাকিস্তানি গুলো আছে আলহামদুলিল্লাহ কারিজমা বলেন তারপরে আর বিভিন্ন ভ্যারাইটিস আছে রেডি আমার কাছে আর রেডিও আছে থ্যাংক ইউ তো আমরা এক ছাদের মধ্যে আমরা ট্রাই করতেছি যে সবাই একসাথে আসবেন একসাথে একসাথে নিচে দেখবেন আমরা রেডি অ্যান্ড রেডি চেষ্টা করতেছি হ্যাঁ দেখার জন্য দেওয়ার জন্য আর কি থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ এটাও আমাদের একটা হলো সিলেটারি পেস হার্ট মুন্না ভাইয়া

হবে এন্ড এটা সমস্যা নাই এন্ড অনেক ভ্যারাইটি আছে লাইক লাঞ্চ করতে পারবেন তার পাশাপাশি আমাদের স্ন্যাক্স এরও আইটেম আছে হ্যাঁ আমাদের স্ন্যাক্স এরও আইটেম আছে লাইক মিষ্টি আছে কেক আছে ডোনাট আছে পিৎজা আছে আহ কেক এর পেস্ট্রি আছে সো যার যেটা পছন্দ হবে সুপো আছে হ্যাঁ এন্ড এপাশে হলো আমার জুয়েলারি এই পাশে দেখানো হয়েছে আমরা এখানেও একটা হলো যে আমাদের এটা চিটাগাং থেকে আমাদের আসা নিয়ে আসছে আপুর কাছে কাছে অনেক আছে বড় বিষয় হলো যে কিছু কালেকশন তো ভাইয়া যেটা আমরা একদম ইউনিক কালেকশন যেটা অনেক ভাইয়ারা এসে খুঁজতেছে তো এটা হলো যে আপনারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন খুব সুন্দর সুন্দর ক্যানভাস আছে যেটা চাইলে আপনারা কিছু আরবি তো এটা চাইলে আমরা যে কোনো জায়গায় বাসায় রাখলে ভালো আরকি এটা এটা মানে যেমন প্রতিদিন বার বলতে পারবে সামনে থাকলে ভালো এই জিনিসগুলো আমাদের কাছে ইউনিক ইউনিক জিনিসগুলো আপনারা ফেসটা আসলে নিতে পারবেন এন্ড টি শার্ট অনেকেই বলতেছিল তো টি শার্টটা আপনারা চাইলে মানে এসে ভাইয়ারা নিতে পারবে অনেক ভাইয়াদের জন্য কনফিউশন থাকে যে আমাদের কিছু আছে কিনা এখানে কিছু ক্যানভাস আছে তো

ঠিক আছে আসসালামু আলাইকুম হ্যাঁ আমি ছেলে দিয়ে আমার কাছে বাটি জয়পুরি জমজম সব আইটেমি আমি রাখি মেক্সিও আছে আমার কাছে আমার বাসায় সুবিধ বাজার লন্ডনে আর আমি এই বাসায় আমি হোম বিজনেস করি আর কি দোয়া করবেন সবাই খুব ভালো লাগতেছে খুব ভালো লাগতেছে আসলে আমি আর আমি দুই আরো দুই তিনটা মেলাতেই গেছি কিন্তু এখানে আমার প্রথম আসা আর কি তারপরে খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ আরো দোয়া করবেন আর কি আচ্ছা সো এইখানেও আমাদের আরো মেকআপের আছে মেকআপ প্রোডাক্ট আছে আর ওইখানে আমাদের একটা ড্রেসের স্টল আছে জাস্ট দেখাই আমাদের কি ধারণা দিলাম প্রত্যেকটা স্টল ওইভাবে যাওয়া আমাদের পসিবল না তো এটা হলো আমাদের ঢাকা থেকে এক ভাইয়া আসছেন ভাইয়ার কাছে খুব সুন্দর সুন্দর হলো টু পিস ভাইয়া এখন স্টিল নাও তার আলহামদুলিল্লাহ সেল হচ্ছে সে গিয়ে আরো টুপিস নিয়ে আসলো মানে ঢাকা থেকে পাঠাইছে এখন যা আর কি কুরিয়ার থেকে নিয়ে আসলো খুব সুন্দর সুন্দর টুপিস পিস তো সে আলহামদুলিল্লাহ Satisfy ভাইয়া খুশি তো ভাইয়া খুশি আর এখানেও আমাদের একটা হলুদ হ্যাঁ কথা আমি তো এটা হলো আমাদের একটা যেটা হেনা অর্গানিক হেনা তো সে যেটা করছে যে পুরো মানে হেনাটা নিজে বাসায় তৈরি করে তৈরি করে সেল করে আর কি প্রত্যেকটা হেনা তার নিজে থেকে বানানো বাসা থেকে বানানো পেইজের নাম জানি কি বলছিলাম আমি মেহেদি পড়তেছি আর হচ্ছে এটার মেহেদি আমি অনেকবার ইউজ করেছি খুব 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 ভালো ওদের হচ্ছে নিউ হেয়ার পেক লঞ্চ হয়েছে এটা যদি ইউজ করেন আপনাদের হেয়ার ফলের সমস্যা কমে যেতে পারে আর স্মুথলি ভাব নিয়ে আসে কেমন লাগতেছে ফেস এসে খুব বেশি ভালো লাগতেছে কারণ আপু তুমি অনেক সুন্দর করে আনবো করছো অনেক সুন্দর সুন্দর স্টল আর সবাই অনেক সুযোগ পাইছে এটা আপু নেক্সট টাইম কিন্তু আমি নিচ্ছি একটা ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ আপার এই যে মেলা এসে কেমন লাগছে আমার সত্যি অনেক ভালো লাগছে আপু হ্যাঁ আমি খুব হাসি খুশি পুরোটা ঘুরেছি সবগুলো স্টল দেখেছি অনেক সুন্দর অনেক সুন্দর ভাবে অর্গানাইজ করেছে আর আপু তো খুব ভালো একজন মানুষ অনেক সুন্দর করে অর্গানাইজ করেছে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ তো এখানে আমাদের আরেকটা যেটা স্টল আছে যেটা হলো যে নীল চশমা পেজের নাম এন্ড আপুর কাছে সব ইউনিক ইউনিক কালেকশন এন্ড সবচেয়ে বড় বিষয় হলো আপুর কাছে খুব সুন্দর গাছ আছে হ্যাঁ গাছ এইগুলান গাছগুলো প্রত্যেকটা বাসার জন্য হ্যাঁ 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 শহরে বেলকুনিতে রাখার জন্য এন্ড হ্যাঁ খুব কিউট কিউট আর কি গাছ এগুলি চাইলে মানে এখান থেকে এসে নিতে পারবেন এন্ড তার পাশাপাশি হলো আপুর কাছে থেকে যে জুয়েলারি গুলো আছে প্রত্যেকটা এই জুয়েলারি স্টল এমন জুয়েলারি কিন্তু আর একটাও নাই এটা একদমই এটা একদম ইউনিক হ্যাঁ আপুরটা টোটালি ইউনিক খুব সুন্দর সুন্দর এটা একটু ডিফারেন্ট ভাইয়া তো এই হলো মোটামুটি আর এইখানে তো আমাদের অনেক বড় জুয়েলারি স্টল আসতেই দেখতেই পাচ্ছি হ্যাঁ একটু এটা ঢাকা থেকে ভাইয়া আসছে এন্ড অনেক ভ্যারাইটি আছে জুয়েলারি খুব প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন এন্ড জুয়েলারির জন্য যা যা দরকার আছে সবকিছুই মোটামুটি ভাইয়ার কাছে আর কি পাবো আমরা হ্যাঁ মানে চুরি মানে জুয়েলারি এ টু জেড একটা মেয়ের শখের জন্য যত কিছু দরকার হয় হ্যাঁ হ্যাঁ নিতে পারবে সবকিছু আছে হ্যাঁ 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 আচ্ছা আর এখানে আপু আর কথা বলতেছে না আর আমরা হলো যে এটা হলো ঢাকা থেকে আপু আসছে আপু অনেক ভ্যারাইটি নিয়ে আসছে আপু যেহেতু লাঞ্চ করতেছে আর না দেখায় বাট ভ্যারাইটিটা আমরা একটু দেখাই ভাইয়া বিভিন্ন ড্রেসের প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর অ্যান্ড ইউনিক ইউনিক কালেকশন প্রত্যেকটা যেমন ধর অনেকে যদি সুতির ভিতরে নিতে চায় সেটাও নিতে পারবে এন্ড ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কালেকশন আসতে আপুর কাছে অ্যান্ড ওই পাশে আমি একটু দেখাই যেটা হলো আমাদের সিলেটের নয়া সড়কে ভাইয়ার শোরুম ওই যে ভাইয়ার শোরুমের লোগো ইফ ফ্যাশন ভাইয়ার মানে নাম আর কি লোবন নাম সো এটা হলো ভাইয়ার কাছে আমরা যেটা পাবো খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস টপস কালেকশন সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন পাকিস্তানি কালেকশন কিন্তু ভাইয়ার কাছে আছে সো আমরা একটু কিছু বলেন ভাইয়া আসলে আমাদের শোরুমটা হচ্ছে নয়া সরক ই ফ্যাশনে এবং এখানে নূরজাহান হোটেলে এই মেলা হচ্ছে তো এই জন্য মেলাতে আমরা আসছি আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি করতেছি অনেক কাস্টমারও আছে

হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাকে সহযোগিতা করেছিলেন আসলে তামান্না নাসির যিনি সিলেটি ব্লগার এবং সিলেটি একজন নারী উদ্যোক্তা এবং এটি তার প্রথমে তিনি আয়োজন করেছিলেন আগে সেটি পরে এটি হচ্ছে আসলে দ্বিতীয়বার আয়োজন করা তবে দ্বিতীয়বার এই আয়োজনে তিনি অনেক বড় একটি চমক দিয়েছেন সিলেট এবং আমরা দেখছি যে অনেকেই এসেছেন এই মেলায় এবং আমরা ঘুরে ঘুরে দেখছি প্রতিটি মেলায় যে যে যেভাবে চাইবেন বাচ্চাদের মাস্ক থেকে থেকে শুরু শুরু করে করে আছে সব গাড়ি থেকে শুরু করে মেয়েদের যে ফ্যাশনের জন্য যেতগুলো প্রয়োজন আংটি থেকে চুরি থেকে শুরু করে সবকিছুই আছে এবং আমরা দেখছি দুপুরের দিকে সিলেটের অনেক আপুরা এখানে আসতে শুরু করেছেন পাশাপাশি ভাইয়েরাও আসেন ছেলেদের জন্য আছে মেয়েদের জন্য এখানে আমরা দেখেছি এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে আসলে এই প্রতিষ্ঠানে অনেক আসলে গিফট আইটেম বলতে পারেন বাসায় সাজিয়ে রাখতে পারেন সুন্দর জিনিস যেগুলো রাখা সাজিয়ে রাখা হয় বাসায় তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি এবং আমরা এখানে পারফিউমস রয়েছে পারফিউমস আগে বলেছিলাম পারফিউমস তো সব কিছুই মোটামুটি দেখেছি আপনারা যারা দেখেন এই যে সিলেটি আপুরা ভাইয়ারা আসতে শুরু করেছেন এবং প্রতিটি স্টলে হিউজ পরিমাণ ভিড় রয়েছে এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে স্টল স্টলে অনেক যে মেয়েদের যে আইটেমগুলো রয়েছে ছুরি রয়েছে তারপরে আংটি রয়েছে তো দর্শক যারা দেখছিলেন আমাদের এই লাইভ সবাইকে বলতে চাই সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি আমি মামুন চৌধুরী রয়েছে আপনাদের সাথে এবং সিলেটের এই সিলেটিমে সিলেটি ব্লগার তামান্না তাসরিনের এই তিন দিনের যে সিলেট বিগেস্ট এক্সিবিশন টু থাউজেন্ড এ আপনারা আসতে পারেন এবং এখানে এসে ঘুরে যেতে পারেন দেখে যেতে পারেন এখানে এন্ট্রি ফ্রি কোনো ধরনের পে করতে হবে না এবং সকাল থেকেই রাত পর্যন্ত চলবে আজকে ২৬ সেপ্টেম্বর বৃহস্পতিবার আগামী সাতাশ সেপ্টেম্বর এবং আঠাশ সেপ্টেম্বর তো আগামীকাল শুক্রবার এবং শনিবার পর্যন্ত টানা তিন দিন চলবে এই মেলা এবং আমরা দেখছি এই মেলায় যত সময় যত যাচ্ছে সিলেটি আপুরা ভাইয়েরা আসেন এবং আসলে মেয়েদের এই এক্সিবিশনে মেয়েরাই বেশি থাকে এটা আমরা দেখেছি তো আপনারা আসতে পারেন ঘুরে যেতে পারেন সিলেটি আপুদের সাথে দেখা হবে এখানে অনেক কিউট কিউট সুন্দর সুন্দর আপু ভাইয়েরা আসছেন এবং ঢাকা চট্টগ্রাম থেকে অনেক প্রতিষ্ঠানে এসেছে বিজনেস প্রতিষ্ঠানে এবং বিশেষ করে তারা অনলাইনে তারা মূলত অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে থাকেন তো আমরা বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত টানা তিন দিন চলবে এই মেলা এবং শুক্রবার সকাল দশটার পর থেকে আপনারা আসতে পারেন আগামীকালকে শুক্রবার এবং শনিবার এই টানা তিন দিন এই মেলা হবে সিলেটের লোকেশনটা আমি দিচ্ছি সিলেটের যে দরগা গেট সিলেটের শাহজালাল দরগা মাজারের ঠিক সামনে যে হোটেল নুরজান গ্র্যান্ডের চোদ্দ তলায় এবং এন্ট্রি ফি লাগবে না আপনারা এখানে আসতে পারেন আগামীকালকে শুক্রবার এবং পরশু এই তিন দিন চলবে আমি বিদায় নিচ্ছি দি সিলেট বিগেস্ট সামার এক্সিবিশন থেকে সবাই ভালো থাকবেন এবং কামান্না নাসির পর্যন্ত সুভ শুভকামনা তিনি একটি ভালো উদ্যোগ নিয়েছেন